সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। আলহাজ রফিকুল ইসলাম খান ভাইকে মোনাজাত করার জন্য অনুরোধ করছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আয় আমাদের রব, আয় আমাদের মালিক, আমরা তোমার কতিপয় গোলাম, আল্লাহ তোমার বান্দা এবং কিছু সংখ্যক বান্দিও এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে। আমি শুনেছি প্রায় সাত আটশো মহিলা এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে। আয় আল্লাহ, তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, তোমার বান্দারা যখন তোমার দরবারে হাত তোলে তুমি এই হাতগুলি ফিরাই দিতে লজ্জাবোধ করো। আয় আল্লাহ, আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের রমজানের রোজাকে কবুল করে নাও। আমাদের সেহরি, ইফতারি, তারাবিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের নেক আমলগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের ওসিলায় তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, আমরা জানি না কি অবস্থা আছে মাওলা। আয় আল্লাহ, তাদের কবরের আযাব মাফ করে দাও, তাদের কবরকে তো নূর দা ভরে দাও। আয় আল্লাহ, আমাদের বাবার কবরকে তুমি নূর দা ভরে দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আয় আল্লাহ, যাদের পিতা মাতা জীবিত আছে তাদেরকে তুমি হায়াতে হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, তাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আমাদের স্ত্রী ছেলে মেয়েদেরকে মাফ করে দাও, ভাই বোন আত্মীয় স্বজন সবকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই কয়রা এলাকার মানুষদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, ইউনিয়নের সকল মানুষকে মাফ করে দাও, উল্লাপাড়ার সকল মানুষকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, রমজানের বাকি রোজাগুলি হক আদায় করে রাখার তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার এই জমিনে তুমি তোমার দিন কায়েম করার পরিবেশ তৈরি করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.